সাইফানকে স্কুলে দিয়ে আমরা নাস্তা খাই। আজকে সাইফান সহকারে ভাল লাগতেছে আমাদের। আমি প্রথমে বলছিলাম কোথাও যাব না, এখন দেখতেছি পাঁচ দিন। প্রতিদিন কি মানুষের ভাত খাইতে মন চায়? ড্রাগন কেক বানাই, সাইফানের অনেক পছন্দ, দুই তিন দিন ধরে খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। একটা পাশে কেলাচ্ছে। সকাল সকাল আমরা রেডি হয়ে যাচ্ছি কোথায় একটু যদি বলতেন স্যার।
ঘুরতে স্কুলে।
স্কুলে ঘুরতে যাচ্ছি আজকে। প্যারেন্টস রাস্তাঘাট সব ভেজা, সারা রাত বৃষ্টি, গত দুই দিন থেকে বৃষ্টি, নয় তারিখ পর্যন্ত বৃষ্টি থাকবে।
PTM, আজকে PTM. সত্যি?
হ্যাঁ, নিউজে দেখলাম।
আচ্ছা, তুমি কোথায় বসো? সাইফানদের প্যারেন্টস টিচার মিটিং আলহামদুলিল্লাহ শেষ। আমরা জনপ্রিয় আবেশ হোটেলে আসলাম, খুব জনপ্রিয় এটা। এনকার চা হচ্ছে সব থেকে বেস্ট। যাই হোক, আমরা আসলাম হচ্ছে আবেশ হোটেলে। এটা অনেক নামকরা হোটেল, যারা মিরপুরে আছেন তারা জানেনই। আমি জানতাম না ওর স্কুলের এত কাছে হোটেলটা, পাশের গলিতে।
পাশের গলি, আমরা সোজাসুজি খাইছি
অনেকবার এটার পাশ দিয়ে গেছি কিন্তু কোনোদিন বসা হয়নি।
না, আমরা সোজা গেছি, গলিতে ঢুকে নাই।
হ্যাঁ, এটা আবেশ ওয়ান, আর একটা হচ্ছে মেন রোড, এটা আবেশ টু। ওই যে ওর আগের দিন যে হাড়ি দেখলাম অনেকগুলা।
হুম হুম
তো প্যারেন্টস টিচার মিটিংয়ে গেলাম, আলহামদুলিল্লাহ টিচাররা সবাই অনেক স্যাটিসফাইড। একটা বাচ্চা নতুন হিসাবে সাইফানের পারফরমেন্স নিয়ে ওরা খুবই খুবই সন্তুষ্ট। আমরাও টিচারদের উপরে অনেক অনেক সন্তুষ্ট। একটা জিনিস আজকে জানলাম, ওদের যে ওভারঅল যে মার্কটা দেওয়া হয়, এটা এমন না যে জাস্ট ও কি কি খাতায় লিখতেছে, ওর প্রেজেন্টেশন, ওর ক্লাসে পার্টিসিপেশন, ওর প্রজেক্ট ওয়ার্ক, তারপরে ওর মার্কসটা কাউন্ট করা হয়। সো এই অনেকগুলো ফ্যাক্টর অনেক ম্যাটার করে। এই জিনিসটা খুব ভালো লাগলো। আরেকটা কথা, ওর অ্যাটেন্ডেন্সটাও ফাইনাল গ্রেডে অ্যাড করা হবে। সো ওভারঅল এই জিনিসটা আমাদের জন্য নতুন, বাট এদের সিস্টেমটা, কালচারটা আমার কাছে খুব ভালো লাগছে। প্রতিটা টিচারের সাথে আমরা আলহামদুলিল্লাহ কথা বলছি, সবাই বলতেছে সাইফানের একটাই সমস্যা, সেটা হচ্ছে অনেক বেশি লাজুক, ক্লাসে একদমই কথা বলে না। এটা ওর কিন্তু আগের স্কুলে এই প্রবলেমটা ওর ছিল।
মানে মিস মিস যেটা ওকে জিজ্ঞাসা করে ওর এইটুকুই উত্তর দেয়। আর নতুন না ফ্রেন্ড হইতে তো সময় লাগে, এত তাড়াতাড়ি কি ফ্রেন্ড হয়ে যায়? সাইফান একটু মিশতে সময় লাগে, হয়ে যাবে ঠিক ইনশাল্লাহ। কেবল তো দুই তিনটা বন্ধুর সাথে ধরো মিষ্টি মিষ্টি গল্প শুরু হয়েছে, বন্ধুত্ব হয়ে যাবে।
এখানকার সব থেকে ফেমাস জিনিস হচ্ছে রুমালি রুটি।
ও দেখো, কালকে রাতে একটা রুমালি রুটি খুব সুন্দর শিখছি, মনে করছি ট্রাই করবো, আপনাদেরকে আমি দেখাবো। একসাথে চারটা রুটি বানায় সেই সুন্দরভাবে রুমালি রুটির সিস্টেমটা দেখলাম। আর আজকে সকালেই রুমালি রুটি খাবো ভাবতেই পারি নাই।
এই হলো আমার ডবল ডিম, এই হলো সাইফানের মার সিঙ্গেল ডিম, আর সাইফানের একটা পরোটা আর সালাদ, আর ডাল ভাজি আসতেছে, স্যুপ আসতেছে।
আসতেছে।
এদের ফেমাস হচ্ছে এদের গরু ভুনাটা, নিহারিটা ফেমাস, কিন্তু আজকে খাবো না, আরেকদিন খাবো।
আরেকদিন আরেকদিন খাবো। আজকে তুমি ও চলে যাবে তো তাড়াতাড়ি, আমি খাইলে নিতে পারো না।
না আজকে খাবো না। রুটিটা কেমন? রুটিটা কেমন?
রুটিটা খুব সুন্দর,
দুধ চা আছে। অনেক অনেক দিন পর রুমালি রুটি খাচ্ছি, অসাধারণ।
একবারে ওই যে ঝাল ঝাল খাটকা নাকি যে হয়েছিল খাটাখাট দিয়ে যে ধানমন্ডিতে, সেই রকম রুমালি রুটি এটা।
ফাটাফাট
সকালের নাস্তার জন্য একটা সিট ফাঁকা নাই, একদম আশ্চর্য হয়েছি, অনেক কষ্টে এই সিটটা পাইছিলাম। কি বাটিতে?
সুন্দর না?
হ্যাঁ, বাটিটা খুব পছন্দ হয়েছে আমার। সাইফানকে স্কুলে দিয়ে আমরা নাস্তা খাই আজকে, সাইফান সহকারে ভাল লাগতেছে আমাদের। তোমার কেমন লাগতেছে?
ও হ্যাঁ, তুমি আমাদের সাথে এই ফার্স্ট নাস্তা করতেছো বাইরে?
হ্যাঁ,
তোমরা কি আবার আসলে
না,
প্রথম?
এখানে প্রথম।
এখানে আসি নাই বাবা আমরা।
বাট আমরা আমি এখানে প্রথম হতে পারছি।
স্যুপটা একটা খড়ির চুলার গন্ধ, খড়ির চুলার গন্ধ স্যুপে, ভালো না।
হুম, তাই কলিজাটা ঝাল ঝাল, খুব সুন্দর রান্না, অনেক ঝাল ঝাল,
না এটাতে লেবু লাগবে না,
দিলেও ভাল লাগবে মনে হয় না?
দিব একটু। স্যুপটা ভালো ছিল না, স্যুপটা আমরা চেঞ্জ করে নিচ্ছি।
এইটা রুমালে তিনটা রুমাল রুটি ষাট টাকা, একটা পরোটা দশ টাকা, একটা একটা পানি তিরিশ টাকা।
তিনটা রুমালি, হ্যাঁ হ্যাঁ।
সুন্দর নাস্তা খাইলাম, ঝাল ঝাল।
আল্লাহ, এটা তো ইসের চা, ঈশ্বরদীর টেম্পো স্ট্যান্ডের চা।
হ্যাঁ,
খাই দেখো, খাই দেখো।
চাটাও ভালো, সব নাস্তাই ভালো। এখানে নাস্তা খেয়েছি।
বাই বাই সাইফান, পড়াশোনা করে রাখো। কিছু লাগবে? কোনো কিছু খাওয়া দাওয়া স্পেশাল?
না না, কিচ্ছু লাগবে না, দোয়া করিও ভালো হয় যেন বাড়ি।
কিছু লাগবে না? ভালো নাস্তা খাওয়াইলাম তোমাদেরকে আর কি।
সেই সেই
মন ঠান্ডা, কলিজা ঠান্ডা। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বৃষ্টি থামছে, আমরা মা ছেলে বাড়ি চলে গেলাম, যাচ্ছি। আর সাইফানের বাবা চলে গেল অফিসে। আম্মুকে জোরে করে ধরো। চলে আসলাম বাড়িতে। আসার সময় আপার সাথে দেখা হয়েছিল, আপার সাথে গল্প করলাম। আপনি আমাকে ওইদিন ভিডিও করছেন, আমার ছেলের বউ আপনার চার বছর থেকে ভিডিও দেখে, সে দেখে আমাকে জানাইছে। নাস্তাটা ভালোই খেয়ে দিয়ে আসলাম। এখন মা ছেলে একটু পড়াশোনা করব। তার বাবা তাকে কি কি পড়তে হবে সেটা দিয়ে গেছে। নাস্তা খেয়ে কেমন লাগলো আমাদের সাথে? সকালের যত কাজকর্ম আছে, থালা বাসন, ঘর মোছা, পাখিদেরকে স্কুলে যাওয়ার আগেই খাবার দিয়ে গেছিলাম। এখন সব কাজকর্ম সেরে দেখি কি করা যায়। মাংস আর ডাল ছিল, সেটা গরম করলাম যেন নষ্ট না হয়ে যায়। কি করব বুঝতেছি না। সাইফানদের স্কুলে পূজার ছুটি দেখলাম তেরো, চোদ্দ, পনেরো, এগারো, বারো তারিখ হলো শুক্র শনি, মোট পাঁচ দিন ছুটি পাবো। সাইফানা বাবাকে বলতেছি পাঁচ দিন ছুটিতে কি করা যাবে। সাইফানা বাবাকে ফোন দিছিলাম, সাইফানা বাবা বলতেছে সাইফান সাইফান তো এখনো মোটামুটি একটু অসুস্থ থেকে উঠছে। এখন আমি প্রথমে বলছিলাম কোথাও যাব না, এখন দেখতেছি পাঁচ দিন কি করা যায়, এটা মনে মনে একটু হচ্ছে। অনেক অনেক থালা বাসন হয়েছিল, দেখি এগুলো সব ধোয়াধুয়ি করি, মাজা শেষ করলাম।
আম্মু এটা গিফট করছে, বলছে এটার মধ্যে তরকারিও ঢালতে পারবা, তুমি কেক টেকও বানাইতে পারবা। সাইফানের জন্য ভাবতেছি একটা কেক বানাই, ড্রাগন, আজকে ড্রাগন কেক বানাবো ভাবতেছি। সাইফান পছন্দ করে। লাইফে আসলে সময়ের যে কত মূল্য, ঘুম থেকে উঠে এই যে দেখেন কিচ্ছু করি নাই, কিন্তু বেজে গেল পৌনে বারোটা। গত কয়দিন থেকে খালি বৃষ্টি আর বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এমন আবহাওয়াতে ভাল লাগে কিছু? এমনি খালি ঘুমাইতেই মন চায়, আর কিছু ভাল লাগে না। শেষ, এখন থালা বাসনগুলো গুছাই। হট চিকেন স্যুপ রান্না করলাম, নরের ঝাল ঝাল। একটা ডিম দিতে বলছে, আমি ডিম টিম দিব না, এমনি নর্মালি ভালোই লাগলো। টমেটো টক টক সুন্দর। আজকে রান্না বান্না করিনি, আমার একটু ডালও আছে এই যে, আবার এই যে মাংস আছে। আমি আর সাইফানকে বললাম, সাইফান তুমি আমি রুটি খাই। সাইফানের পাপা না থাকলে রাঁধতে মন চায় না। আর সাইফান বলেছে আম্মু স্যুপ বানাও। আর আজকে বাসায় এসে এই যে গলিটা একটু পরিষ্কার করলাম। এই সদ্য থেকে ডাল নিয়ে আসছি, এই যে ডাল ঢাললাম, এই যে দুই বোতলে ডাল ঢাললাম, সব জিনিস একটু গুছাই গুছাই রাখলাম। গলি গলিটা আবার আলাইছি, আলাই যায় একবারে হয় না, সময় পাই না, এই জন্য আজকে এইটাই এতক্ষণ করলাম। সাইফানের গোসল হয়ে গেছে, আমি একটু স্যুপ খাই তারপর গোসলে যাব, তারপর নামাজ পড়বো। এসে পরে রুটি খাওয়াবো, বাচ্চাকেও রুটি খাওয়াবো, আমিও রুটি খাবো। প্রতিদিন কি মানুষের ভাত খাইতে মন চায়? মাঝে মাঝে একটু অন্য কিছু করলে খারাপ না। এই যে ছেলে, একটু খাও, গরম গরম কুসুম কুসুম খাইলে ভাল লাগবে।
এক এক মিনিট,
আসরের আজান দিচ্ছে। আমাদের সে এত চড়ুই পাখি আসতেছে, বারান্দায় ঝাঁকে ঝাঁকে চড়ুই পাখি আসতেছে। ও মনে করতেছে আঙ্গুর গাছের ভিতরে বাড়ি বানাবো। তাড়াতাড়ি আসো সাইফান। বৃষ্টির দিন, দিনটা যাচ্ছে কুড়িয়া কুড়িয়া, তার মধ্যে রুটি আর মাংস, সেই মজার খাবার। কিছু করার নাই, সারাদিন আজকে আমরা খাওয়া দাওয়া করতেছি, টিভি দেখতেছি, নামাজ কালাম পড়তেছি, আর কি করলাম কিছুই না, আরও পড়াশোনা পড়াশোনা করতেছি একদম।
আর কি লাগে পড়তেছি।
আর আমি একটু ভাজে কাজ করছি, তখন সাইফানকে অঙ্ক করতে দিয়ে গেছিলাম। এখন একটু ঘুমাই, চলো খাওয়া দাওয়া করে নামাজ পড়ে আসরের ঘুমাই যাই।
It is very tasty.
একবারে কফি খেয়ে দে একটু শুয়ে থাকি গা, কি করি। ছেলের পড়াশোনাও হয়ে গেছে। বৃষ্টির মধ্যে মনে করছি কাপড় চোপড় ধুবো না, কিন্তু জমা করলে এই আরেক বিপদ। ধুয়ে দিলাম, যা হবে। কালকের গুলোই শুকায় নাই, ভাবতেছি ঘরে ফ্যান দিয়ে হলো কাপড়গুলো দিয়ে যাই। আল্লাহ, সাইফান মেঘ ঢেকে ফেললো সূর্যকে, একবারে গ্রাস করে ফেলতেছে সব দিকের মেঘ।
সাইফানকে জাম্বুরা ড্রাগন ফল একটু কেটে দিলাম। জাম্বুরা এত সুন্দর দেখতে, উপরে ভিতরে হলো এত পেকে গেছে, পেকে ভিতরে পচে গেছে একটা জাম্বুরা। পরে আবার হলো ফেলে দিয়ে একটু নিতে পারছি। এটা আবার একটা গোটা কাটলে আবার আজকে খাবে কে, আর কাটলাম না। একটু লবণ, সরিষার তেল আর একটু সামান্য চিনি, আর যদি মরিচ পুড়ায় মাখানো যায়। আমার কাছে জাম্বুরা এইভাবে মাখাইলে খুব ভালো লাগে। সাইফানের বাবা অনেক আগেই আসছে, আমি আজকে ভিডিও করি নাই। আসা মাত্রই খিদা লাগছে, আসে বলতেছে তুমি রান্না করছো, আমি বললাম না। তারপর নামাজ কালাম পড়ে এখন তাকে রুটি দিব। সবাই রাতেও রুটি, আমরা দুপুরেও রুটি খাইছি আজকে,
সকালে
রুটি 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 রুটি।
সকালেও পরোটা খাইছি নাকি না, রুমালি রুটি খাইছি।
সকালে পর রুমাল রুটি।
সাইফানের জন্য একটা কেক বানাবো, এই জন্য ড্রাগন ফল নর্মালে রাখছি ফ্রিজ থেকে বের করে, রাতে বানাবো।
এটা কি স্যুপ?
ডাল, মাসকালাই ডাল স্যুপ আমরা মাছেলে খাইছি।
ও
ড্রাগন কেক বানাই, সাইফানের অনেক পছন্দ। বাচ্চারা যে জিনিসটা পছন্দ করে সেটা বারে বারে বানাইতে বলে। দুইটা ড্রাগন ফল দিলাম, চারটা ডিম দিব, একটু বড় সাইজেরই বানাই। ড্রাগন কেকের কালারটা এত সুন্দর আসে, আমার খুবই ভালো লাগে। সারা রাত রেস্টে রাখার পরে সকালে কেকটা যা সুন্দর হয় দেখতে। বাড়ির চা খাওয়া কাপের এক কাপের একটু কম চিনি, যেই কাপ দিয়ে চিনি মেপে নিছি সেই কাপ দিয়েই দেড় কাপ ময়দা নিব। মানে চাপাই নেওয়া যাবে না, আলতোভাবে নিতে হবে। দুই চামচ বেকিং পাউডার সমান করে নেই। একই কাপের এক কাপ তেল। Easy peasy recipe. আপনারা দুইটা ডিমের বানালে সেক্ষেত্রে হচ্ছে ড্রাগন ফল একটা দেবেন। ম্যাজেন্টাটা যা সুন্দর দেখতে, দেখতেই মন যাচ্ছে। সাইফান দেখো তোমার পছন্দের জিনিস বানাচ্ছি আম্মু, বাচ্চাদেরকে খুশি করার রেসিপি।
কি?
দেখছো আম্মু কি বানাচ্ছি তোমার জন্য,
ও ড্রাগন ফল কেক।
পছন্দ করো?
হুম, একবার খাইছিলাম না সেই, একবার খাইছিলাম তো।
খুব না অল্প? হুম, ইনশাল্লাহ কালকে সাইফানের টিফিনে দেব। এখন দিয়ে দেব ভ্যানিলা এসেন্স, আপনারা এক চা চামচ দিয়ে দেবেন। এখন ভালো করে মেখে নিব। যা সুন্দর কালার।
একদম ন্যাচারাল কালার। কেকের পাত্রে একটু তেল ব্রাশ করে ময়দা ছিটাই নিয়ে ময়দাটা ফেলে দিছি। আর এখন সব ব্যাটার রেডি, খালি বসাই দিব। বিসমিল্লাহ। বড় সড়ো একটা কেক হবে, বাচ্চা ঘুরে ঘুরে দুই তিন দিন ধরে খাবে। এটাই সুবিধা, খরচ কম পড়ে। বিসমিল্লাহ, আল্লাহ যেন খুব সুন্দর হয়। উনচল্লিশ মিনিটে সুন্দর মতন ইনশাল্লাহ হয়ে যাবে। মাশাল্লাহ সুন্দর হয়েছে। চেক করে নেই, হয়ে গেছে একবারে। আর একটু পোড়া, মানে আর একটু কালচা ভাব করতে গেলে আরো কিছুক্ষণ রাখা যায়। একবারে পুরোপুরি হয়ে গেছে। সুন্দর হলো কেকটা, তো সুন্দর কালার আসছে। এটা সকালে আরো ডিপ কালার হয়ে যায়। এই যে বাস্তব এমন দুই এক মিনিট দিয়ে আর একটু আর একটু পুড়াই নিই, আর একটু কালচা করে নিই। Bye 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 bye.
The next morning.
Dragon কেকের কি সুন্দর কালারটা আসে, ভালোই লাগে দেখতে। সব লালটা উপরে চলে যায়, আস্তে আস্তে আবার ভিতরে যায়। সাইফান তোমার জন্য দেখো কেক কি সুন্দর হয়েছে। আমার কেক কাটতেই ভাল লাগে। আমার কাছে ড্রাগন কেকটা গরম গরম বেশি স্বাদ লাগে।
ভালো। হ্যাঁ, এখনো ভালো।
একটু বক্সে তুলে রাখলাম। যা সুন্দর কালার হয়েছে না, দেখতেই মন চাচ্ছে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.